আজ আমি আপনাদেরকে কোনো রকম ঝামেলা ছাড়া ও ডাল ছাড়া একদম সহজ উপায়ে পারফেক্ট জালিদার সরু চাকলি পিঠে তৈরি করে দেখাবো। রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি এক কাপ পরিমাণ চালকে ভালো করে ধুয়ে নিয়ে প্রায় এক ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। এই কাপের মাপে এক কাপ চাল নিয়েছিলাম আর সাথে নিয়ে নিয়েছি কিছুটা নারকেল। একটা গ্রাইন্ডিং জারের মধ্যে চাল আর নারকেল নিয়ে নিলাম। একটা পেস্ট তৈরি করে একটি পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। একেবারে মিহি পেস্ট তৈরি করে নিতে হবে অল্প একটু জল দিয়ে। তারপর এর মধ্যে আমি দেড় কাপ পরিমাণ জল অ্যাড করে দেব। প্রথমে এক কাপ পরিমাণ জল এই জারটাকে ধুয়ে ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর এর মধ্যে আরও হাফ কাপ পরিমাণ জল দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নেব। আর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে দিয়েছি আর সব কিছুকে বেশ ভালো করে মিশিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নিলাম। খুব খেয়াল রাখতে হবে ব্যাটার যেন ঘন না হয়ে যায়। আমরা সবাই কম বেশি সরু চাকলি পিঠে তৈরি করতে ভয় পাই, তবে এইভাবে তৈরি করলে কোনো রকম ভয় নেই। একটা তাওয়া বসিয়ে দিয়েছি, এর মধ্যে অল্প একটু তেল ব্রাশ করে দিলাম। তেল ব্রাশ করে দেওয়ার পর ওপর থেকে দিয়ে দেব এক চামচ ব্যাটার। ব্যাটার দেওয়ার সময় এইভাবে এলোমেলোভাবে দিয়ে দিচ্ছি, তাহলে জালিটা খুব ভালো হবে। ব্যাটার দিয়ে দেওয়ার পর দশ থেকে পনেরো সেকেন্ডের জন্য ঢেকে রেখে দেবেন। দেখুন ব্যাটার দিয়ে দিলাম, পনেরো সেকেন্ডের জন্য ঢেকে রেখে দিচ্ছি, তাহলে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আর তারপর ঢাকনাটা খুলে দিলাম। ঢাকনা খুলে দেওয়ার সাথে সাথেই একেবারে তুলবেন না, কয়েক সেকেন্ড অপেক্ষা করবেন। তারপর দেখবেন তাওয়া থেকে পিঠেগুলো সহজেই উঠে আসছে। তোলার আগে অল্প একটু তেল ওপর থেকে ব্রাশ করে দিচ্ছি। আমি এখানে তেল দিয়ে করছি, আপনারা চাইলে তেল ছাড়াও রেসিপিটা তৈরি করতে পারেন। এই দেখুন কিভাবে পিঠেটা উঠে আসছে, না দেখলে বুঝতেই পারবেন না। তাই আপনারাও অতি সহজেই কোনো রকম ডাল ছাড়া এইভাবে জালিদার নরম তুল তুলে সরু চাকলি পিঠে বাড়িতে তৈরি করে নিন আর সার্ভ করুন খেজুর গুড়ের সাথে। এই দেখুন কতটা সুন্দর হয়েছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইভাবে একে একে সব পিঠেগুলোকে তৈরি করে আমি একটি প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। একসাথে রাখলে আটকে যায়, এই জন্য একটু ঠান্ডা হয়ে গেলে তার উপর রাখবেন। আরও একটি তৈরি করে একটি প্লেটের মধ্যে নিয়ে নিলাম আর সার্ভ করব খেজুর গুড়ের সাথে। গুড়ের প্যাটালিকে অল্প একটু জল দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি, একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এই শীতের সকালে অবশ্যই এই গুড়ের সাথে এই জলখাবার রেসিপিটা তৈরি করে দেখবেন। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্টস করতে ভুলবেন না, আর আমার চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।